Welcome to a new video. Primary বত্রিশ হাজার মামলার শুনানি আজকে দুপুর দুটোর সময় লিস্টেড আছে মহামান্য ডিভিশন বেঞ্চে। আজকে কোন কোন পক্ষের কোন কোন আইনজীবী বক্তব্য রাখবেন, কারা কারা উপস্থিত থাকবেন, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, সেটা আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো শুরু করা যাক। তো আজকে দুপুর দুটো থেকে শুরু হতে চলেছে প্রাইমারি বত্রিশ হাজার যে মামলা সেটা শুনানি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন। শিক্ষক শিক্ষিকাদের পক্ষে প্রথমেই সওয়াল করবেন বিশিষ্ট আইনজীবী প্রতীক ধর মহাশয়। এরপর বক্তব্য রাখতে পারেন অভ্রতোষ মজুমদার। সময় থাকলে বলার সুযোগ পেতে পারেন অ্যাডভোকেট পার্থসারথী ভট্টাচার্য, অ্যাডভোকেট সাক্ষ্য সেন ও বিপক্ষের আইনজীবীগণ। এবং ভার্চুয়ালি এই মামলায় উপস্থিত থাকতে পারেন দেশের স্বনামধন্য আইনজীবী মীনাক্ষী আরোরা ম্যাডাম। এবং মামলার পরবর্তী ধাপে বিপক্ষের হয়ে যুক্তি পেশ করবেন বা যে সম্ভাবনা দেখা দিচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং সেটা অলরেডি গত অর্ডার কপিতে লেখা ছিল যে যদি সময় থাকে বা তাদের অ্যাডভান্স আর্গুমেন্ট সংক্রান্ত ব্যাপার লেখা ছিল। এবং আজকে শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে যেমন, তেমনি পিটিশনারদের ক্ষেত্রেও বা যারা মামলা করেছে তাদের ক্ষেত্রেও বা যারা যুক্ত আছে মামলার সাথে তাদের ক্ষেত্রে। তো সমস্ত রকম আপডেট এই চ্যানেলে পাবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে শুনানির ব্যাখ্যা এবং লাইভ স্ট্রিমিং, তার সাথে অর্ডার কপি যখন আসবে সেগুলো আমরা ব্যাখ্যা করবো, সব কিছু ব্যাপার কিন্তু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং কী হতে চলেছে সেটা আপনারা গেস করতে পারেন কমেন্টে। ধন্যবাদ।